আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব একদম সহজ রেসিপিতে মুরগির মাংস। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি জিরে। এখন জিরাটা আমি ভালোভাবে বেটে নিব। এই যে আমার জিরা বাটাটা হয়ে গেছে, মিহিন করে বেটে নিচ্ছি জিরাটা। এখন বেটে নেব আদা। আমি আদাটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই যে আমার আদাটা মিহিন করে বাটা হয়ে গেছে, এখন আমি আদাটা উঠে নেব। এখন আমি রসুনটা বাইটে নিব ভালোভাবে। রসুনটা আমি ছোটো ছোটো করে কাইটে নিচ্ছি। আমি সব কিছু পাটায় বাইটে নিতেছি, কারণ হলো শিলপাটা রান্না বাটাটা জিনিসটা অনেক তরকারিটা একটু টেস্ট হয় বেশি ব্লেন্ডারের থেকে। এই যে আমার রসুনগুলো একদম মিহিন করে বাই বাইটে নিচ্ছি। পেস্টটাও বাইটা নিব। মুরগির মাংসের পেস্টটা বাইটা দিলে একটু তরকারিটা সুন্দর হয়। পেস্টটা আমার মিহিন করে বাটা হয়ে গেছে। এই যে আমি সব মশলা বাইটে নিচ্ছি। এখন আমি একে একে করে মাংসটা মাখাই, মাংসটা মাখায় বসামু। মুরগিটা আমার বড় ছিল, কেটে দিস. আজকে মাংসটা আমি মাখিয়ে রান্না করব। আর মুরগিটা অনেক বড় ছিল, আর এক কেজির মতো মাংস আমি রান্না করব। এখন আমি দিয়ে দিব, প্রথমে দিয়ে দিব আদা বাটা, তারপরে দিব রসুন বাটা, জিরা, পেঁয়াজ বাটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আমি রসুন বাটাটা একটু বেশি দিলাম, আর জিরা বাটা যেহেতু মুরগিতে রসুন আর জিরা বেশি লাগে। এখন দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মুরগিটা মরিচটা একটু বেশি দেবো, ঝাল ঝাল হয় যেহেতু। দিয়ে দিলাম এলাচ আর দুটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়া। এবার দেবো পরিমাণ মতো তেল। এবার মাংসটা হাত দিয়ে মাখাই নিব ভালোভাবে। আর মাংস যত ভালোভাবে মাখানো যায় ততই আপনার মাংসটা সুস্বাদু। কথা বললেন না বাবা, বলো। দেখেন মাংসটা আমার ভালোভাবে কত সুন্দর মাখানো হয়ে গেছে, একদম গরুর মাংসের মতো দেখা যাচ্ছে।
মাংসটা এখন আমি বিশ মিনিটের মতো একদম মাখাইয়ে ডাইকা রেখে দেবো। এটা মাংসটা এখন আমি ডাইকা রেস্টে রেখে দিলাম। মাংসটা এখন চুলায় দিয়ে দিলাম, বিশ মিনিট হয়ে গেছে। এখন ডাইকা আমি একদম দূরে। মাংসটা আমার এই যে বলক এসে পড়ছে। আর মাংসতে আমি কিছু আলু দিব। আর মাংস মুরগিটা আমার অনেক বড় ছিল, তিন কেজির উপরে, তার জন্য আলুটা আমি একটু পরে দিলাম বলক আসার পরে। আর মাংসের আলু এমনি তো খেতে অনেক ভালো লাগে। মাংসটা এখন আমি ডাইকা দিব।
বলো।
দশ মিনিট পরে আসলাম। মাংসটা খুব সুন্দরভাবে বলক এসে পড়ছে, ভালোভাবে সিদ্ধ হয়ে যাইতেছে। মাংসটা কত সুন্দর দেখেন, ঘন ঘন হয়েছে ঝোলটা। মাংসটা বড়, এই বড় মুরগি খাইতেও ভালো লাগে। দেখেন মাংসটা কত সুন্দর একটা স্মেল আসতেছে, খুব সুন্দর একটা কালারও আসছে। এখন আবার ডাইকা দিব, ডাইকা দেওয়ার আবার দশ মিনিট পরে আসবো। দশ মিনিট পরে ডাকনাটা খুলে ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখাই আপনাদেরকে যে আলু কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু হালকা ঝোল দিব, বেশি ঝোল দিব না, যেহেতু মাংস চুলে হালকা ঝোল দিচ্ছি।
শুরু করো। দাও করে দাও।
তরকারিতে বেশি একটা ঝোল রাখবো না, রান্না করে নিব। দেখি মাংসটা এই পর্যায়ে মাংসটা মনে হয় আমার হয়ে গেছে। আর এতটুকু ঝোল আমি রাখবো যেহেতু আলু আছে। দেখেন মাংসটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে মাশাআল্লাহ মাংস কত সুন্দর হয়ে গেছে। এই পর্যায়ে মাংস
শুরু।
তরকারিটা এখন ডাইলা নেবো। মাংসটা আমার একদম ঠিকঠাক, একদম ঝোল আমি এরকম রাখছি, একদম রেডি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি ইউটিউবে একেবারেই নতুন, তাই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।